আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি l shape sofa দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি l shape sofa. এটার সিটে হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিক মেরুন কালারের মধ্যে এবং সাইড কাপড়টা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই এল শেপ সোফাটি নিতে পারবেন। যদি কারো এই এল শেপ মডেল সোফাটা পছন্দ হয়ে থাকে, সেগুন কাঠের মধ্যে হচ্ছে হাতলটা করা আছে, সাথে বড় চারটা বালিশ এবং ছোটো হচ্ছে দুইটা, টোটাল 6 পিস বালিশ সহকারে পাবেন। যেহেতু সামনে সময় কম, যারা কাস্টমাইজ করতে চাচ্ছেন না যে রেডি স্টক থেকে কী আছে সেই হিসাবে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মডেলটা নিতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।